আমি অ্যাস্ট্রোলজার Acharya Sumita Basak সবার প্রথমে জানাই 2025 সালের আগাম শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর তার সঙ্গে জানাই, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পাশে থাকার জন্য। 2025 সালের মেষ রাশির জাতক জাতিকাদের সারা বছর কেমন যাবে এবং 2025 সালে ভালো থাকার জন্য কি কি উপায়গুলি করবেন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনারা শেষ পর্যন্ত সঙ্গে থাকুন এবং যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি আশা করব তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্বে 2025 সালের মেষ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো, বছরের শুরুতে বড় কোনো গ্রহ স্থান পরিবর্তন করছে না। তবে 29শে মার্চ শনিদেব কুম্ভ রাশি থেকে স্থান পরিবর্তন করে মীন রাশিতে অবস্থান করবে এবং 15ই মে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি থেকে স্থান পরিবর্তন করে মিথুন রাশিতে অবস্থান করবে। তাছাড়া সংখ্যাতত্ত্ব অনুযায়ী 2025 সাল হচ্ছে মঙ্গল গ্রহের বছর, অর্থাৎ সেই অনুযায়ী মঙ্গলের শুভাশুভ ফল প্রত্যেক রাশির ওপরেই থাকবে। বছরের শুরুতে দেবগুরু বৃহস্পতি দ্বিতীয়ভাবে ও মঙ্গল গ্রহ বক্রী হয়ে চতুর্থভাবে, ষষ্ঠভাবে কেতু গ্রহ ও একাদশভাবে শনিদেব ও দ্বাদশভাবে রাহু গ্রহ অবস্থান করবে। বছরের শুরুতে মেষ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য সম্পর্কে বলবো, শরীরের প্রতি বিশেষ যত্নবান হতে হবে। স্বাস্থ্যভঙ্গের কারণে বা যারা দীর্ঘস্থায়ী কোনো রোগে কষ্ট পাচ্ছিলেন তাদের জন্য সময়টা খুব একটা ভালো যাবে না। উচ্চ রক্তচাপ, সুগার, পাকস্থলী ও নার্ভ, লিভারের সমস্যা, পেটের নিচের অংশ, হাড় সংক্রান্ত অসুখ বা চোখের সমস্যায় কষ্ট পেতে পারেন। জাতিকারা স্ত্রীরোগ সংক্রান্ত বিষয়ে চিকিৎসকের পরামর্শ নেবেন। পিতামাতার শরীর স্বাস্থ্যের দিকে বিশেষ নজর রাখতে হবে। রাহু গ্রহ দ্বাদশে অবস্থান করার জন্য আপনাদের ব্যয় বৃদ্ধি পাবে। আগুন বা রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন। চিকিৎসার জন্য প্রচুর অর্থ খরচ হতে পারে, সেদিকে সাবধান থাকবেন। মেষ রাশির ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো, কঠোর পরিশ্রম করলে পরীক্ষায় আশানুরূপ ফল পাবে। ছাত্রছাত্রীরা যদি দৃঢ় সংকল্পবদ্ধ হয় এবং পড়াশোনায় মনোনিবেশ করতে পারে তবেই পরীক্ষার ফল ভালো করতে পারবে। ষষ্ঠভাবে কেতু গ্রহ থাকায় প্রতিযোগিতামূলক পরীক্ষায় পরিশ্রম দ্বিগুণ করলে অবশ্যই ভালো ফল করতে পারবে। যে সমস্ত ছাত্রছাত্রীরা উচ্চশিক্ষার জন্য বিদেশ গিয়ে পড়াশোনা বা রিসার্চ করতে চাও তারা খুব ভালো ফল করতে পারবে। যারা যে কোনো ধরনের সরকারি পরীক্ষায় বসতে চাইছো তারাও বিশেষ উন্নতি লাভ করতে পারবে।
মেষ রাশির জাতক জাতিকাদের কেরিয়ার সম্পর্কে বলবো, বছরের শুরুতে দশম ভাবের অধিপতি শনিদেব একাদশ ভাবে অবস্থান করায় কর্মজীবনে দুর্দান্ত পরিবর্তন আসবে। আপনার কাজে সিনিয়ররা খুশি হয়ে আপনাকে সমর্থন করবে এবং তাদের সমর্থনের জন্য আপনি কর্মক্ষেত্রে সফলতা পাবেন এবং যশ প্রতিপত্তি বৃদ্ধি পাবে। কর্মসূত্রে বিদেশ যাত্রার যোগ, তবে কর্মের জায়গায় শত্রু থেকে সাবধান থাকতে হবে। সরকারি বেসরকারি কর্মক্ষেত্রে উচ্চপদস্থ কর্মচারীদের পদোন্নতির যোগ। ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলবো, এই সময় বিনিয়োগ করবেন খুব সাবধানে, অর্থ আটকে যেতে পারে। পার্টনারশিপ ব্যবসা কিছু সমস্যা দেখা দেবে। ব্যাংক কর্মী, শিক্ষক ও আইনজীবীদের জন্য এই বছরটা খুব শুভ হতে চলেছে। এছাড়া যারা ভ্রমণ সংস্থা, ওষুধ, নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি, খাদ্যদ্রব্য, খেলাধুলা, বৈদ্যুতিক সরঞ্জাম, কৃষিজ ও জমি সংক্রান্ত, খনিজ শিল্পপতিদের জন্য এই বছরটি খুব শুভ হতে চলেছে। তবে ঋণ নেওয়া, টাকা ধার দেওয়া থেকে সাবধান থাকতে হবে, কারণ প্রতারিত হতে পারেন। ব্যয় নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। মেষ রাশির জাতক জাতিকাদের বিবাহিত জীবন হচ্ছে কর্মজীবন ও পারিবারিক জীবনের সামঞ্জস্য বজায় রাখতে গিয়ে সমস্যা দেখা দিতে পারে। প্রেমিক প্রেমিকাদের মধ্যে সময়টা তত ভালো যাবে না। বছরের শুরুতে তৃতীয় ব্যক্তির জন্য সমস্যা ও দূরত্ব সৃষ্টি হতে পারে। অবিবাহিতদের বিবাহের যোগ, অবশ্যই গুরুজনের মতামত ও পরামর্শ নিয়েই আগাবেন। সন্তানদের স্বাস্থ্য ও পড়াশোনার দিকে বিশেষ যত্নবান হতে হবে। পরিবারে মাঙ্গলিক অনুষ্ঠান পালিত হবে। নিজেদের রাগ ও উত্তেজনাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। শত্রুপক্ষকে প্রত্যাঘাত করার থেকে তাদের থেকে যতটা সম্ভব দূরে থাকার চেষ্টা করবেন। বছরের শেষে ভাই বোনের সঙ্গে সম্পত্তি সংক্রান্ত বিবাদ দেখা দেবে। পুলিশ ও আদালত সংক্রান্ত বিষয়ে যতটা সম্ভব দূরে থাকার চেষ্টা করুন। মেষ রাশির জাতক জাতিকারা ভালো থাকার জন্য কি কি উপায়গুলি করবেন? প্রতিদিন সূর্যোদয়ের আগে উঠে উদিত সূর্যকে অর্ঘ্য দেবেন এবং বুধবার গণেশজিকে দূর্বা অর্পিত করবেন এবং ভোগে লাড্ডু দিয়ে পুজো করবেন। তবে অবশ্যই বলবো, আপনাদের জন্মছক বিচার করে গ্রহের অবস্থান ও দশা অন্তর্দশা অবশ্যই আপনারা জেনে নিন। আজ এই পর্বে 2025 সালের জাতক জাতিকাদের কেমন যাবে সেই সম্পর্কে আলোচনা করলাম। আগামী পর্বে পরবর্তী রাশির জাতক জাতিকাদের সারা বছর কেমন যাবে এবং সেটা জানার জন্য আচার্য সুমিতা বসাকের চ্যানেলের দিকে নজর রাখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন যাতে আমার আপলোড করা ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। অবশ্যই আশা করব লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আপনাদের আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন যাতে তারা 2025 সালের রাশিফল সম্পর্কে আগাম জেনে নিয়ে উপকৃত হন। প্রত্যেকে ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।